নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি খুবই কম উপকরণ দিয়ে একটি সুস্বাদু মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, পরিমাণ মতো চিনি, আমুল দুধ, সুজি, লেবু, এলাচ গুঁড়ো আর বাদাম। চলুন আমরা এখন এই সুস্বাদু মিষ্টিটি তৈরি করে ফেলি। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের ওপরে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দেখুন ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে। এরপর আমি দুধের ওপরে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ জাল দিতে হবে। দেখুন চিনিটা গলে গেছে। এখন আমি এক কাপ সুজি দিয়ে দেব। সুজিটা আমি ভেজে নিইনি, এখানে কাঁচা সুজি ব্যবহার করতে হবে। সুজিটা দিয়ে দেবার পর ভালোভাবে নাড়তে হবে যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়। চারটি এলাচ আমি বেটে রেখেছিলাম, সেটা এখন এর ওপরে দিয়ে দিচ্ছি। এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, বেশ ভালো লাগে। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, হালকা আঁচে মিষ্টিটি তৈরি করতে হবে। সুজিটা দেখুন খুব সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে গেছে। এরপর আমি এর ওপরে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। এরপর মিশ্রণটিকে নাড়াচাড়া করে একদম আঠো আঠো করে নিতে হবে। মিশ্রণটি খুব সুন্দর আঠালো হয়ে গেছে। শেষে আমি দিয়ে দিচ্ছি আমুল দুধ। আমুল দুধ দিয়ে দেবার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে দলা পাকিয়ে না থাকে। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে পারেন অথবা বন্ধ করেও দিতে পারেন। আপনারা এরকম যত নাড়াচাড়া করে মিশ্রণটিকে আরও আঠালো করে নিতে পারবেন, তত কিন্তু মিষ্টিটা খেতে আরও বেশি টেস্টি হবে আর বেশ মজার হবে। তবে বন্ধুরা দেরি কিসের, আপনারাও বাড়িতে এরকম দোকানের মতো মিষ্টি তৈরি করে ফেলুন। এরপর আমি মিশ্রণটি ওভেন থেকে নামিয়ে নিলাম। আর দেখুন এভাবে রোল পাকিয়ে নিতে হবে। আমি একটা পলিথিন ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। রোল তৈরি করে নিয়ে এই পলিথিনের ওপরে রাখতে হবে। পলিথিনের সাইজ মতো রোলটা আমি লম্বা করে নিলাম।
দেখুন খুব সুন্দর একটা রোলের শেপ নিয়ে নিয়েছে। এরপর আমি পলিথিন দিয়ে এর গাটা মোলায়েম করে নেব। আমি কয়েকটা ভাজা বাদাম হালকা গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখন দেখুন রোলের গায়ে দিয়ে দিচ্ছি। রোলের চারিধারে বাদাম কুচিগুলো দিয়ে দিতে হবে। এরপর পলিথিন দিয়ে রোলটাকে জড়িয়ে নিতে হবে। রোলটা একটু ঠান্ডা হলে দশ পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে হবে, যাতে রোলটা ভালোভাবে সেট হয়ে যায়। আমি পনেরো মিনিট পর ফিরে এসেছি। তো এখন রোলটা খুলে আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন পুরো রোলটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর বাদামগুলো গায়ে গায়ে খুব সুন্দরভাবে লেগে রয়েছে। এরপর দেখুন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি রোলটাকে পিস পিস করে কাটার জন্য। এই দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু এটা খুবই টেস্টি হয়। এই দেখুন বন্ধুরা, আমি পুরো রোলটা পিস পিস করে আস্তে আস্তে কেটে নিচ্ছি। রোলটা আমার কাটা হয়ে গেছে। এরপর দেখুন আমি মিষ্টিগুলোকে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আপনারা এটা ফ্রিজেও রাখতে পারেন। দেখুন বন্ধুরা, কত কম উপকরণ দিয়ে আমি এই সুস্বাদু মিষ্টিটি তৈরি করে ফেললাম। আপনারাও তাহলে তৈরি করে ফেলুন। আমার এই মিষ্টি তৈরির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।